পনেরো লাখ টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে একটা অনুষ্ঠান করার মাধ্যমে শব্দ হয়ে গেছে আমি অনেক টাকার মালিক। পনেরো লাখ টাকা আজকাল কিন্তু একটা পান দোকানদার দিতে পারে। বাংলাদেশে যারা ওই যে রাস্তার পাশে পান দোকানদার আছে না, ওদের এখন আপনার যদি মানে তারা তো আসলে টাকা রাখে ডিব্বার মধ্যে, দেখবেন ঘাটলে পনেরো লাখ টাকা পাবেন, এটা কোনো টাকা না। শেরাটন হোটেলে যে অনুষ্ঠানটা করলাম প্রায় পনেরো লাখ টাকার মতো আমার খরচ হয়েছে খরচ হয়েছে। এটা সম্পূর্ণ আমার দলীয় কর্মীদের চাঁদা, এরা আমাকে হেল্প করেছে, যে যতটুকু পারছে, এক হাজার টাকাও কেউ হেল্প করছে। তো আমি তো এমনিও আমার গঠনতন্ত্রে লিখেছি যে আমার দল চলবে কর্মীদের চাঁদার মাধ্যমে। ভালো যদি আপনি একটা মানে মর্যাদাশীল বাড়িতে থাকতে চান, এক লাখ টাকা বাড়ি ভাড়া আছে, তা লাখ টাকা তো কোনো ফিগারের মধ্যে পড়ে না। যাই হোক, এই কথাটা সত্যি না, এটা একটা গুজব, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। এটা আমাকে হালকা করা, হেয় করা, জাস্ট আমাকে হিংসা করতেছে। এই হিংসা করে কথা বলবে, ষড়যন্ত্র করে কি বলবে? যার কোনো যন্ত্রই নাই তার বিরুদ্ধে কি করবে ষড়যন্ত্র? একশো তেতাল্লিশটা দলের মধ্যে প্রথম যে ছয়টিকে সিলেকশন করেছে দিবে বলে, এটা বাজারে যে পত্রিকায়, আমি কয়েকটা পত্রিকা দেখলাম যে ছয়টি দলকে প্রাথমিকভাবে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি, কতটুকু সত্য আমি জানি না, ওর ভিতরে আমার নামটা আছে, আমাদের দলের নামটা আছে। তো এটা খুবই স্বাভাবিক যে আমরা একেবারে পিছনের সারি থেকে এইভাবে চলে আসলাম। আর বলা হচ্ছে আমি নাকি প্রচুর টাকার মালিক, টাকা পাওয়ার দেখাচ্ছি। এনারা কি জানেন না যে আমাদের এখন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট এবং আমার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট, আমার প্রপার্টি সব সরকারের কাস্টডিতে আছে? এই লোকেরা আমি চিনি না। পত্রিকাতে নিউজ আসার পরে প্রথম দেখেছি দুদিন আগে সে ইলিয়াস, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সম্বন্ধে বলছে যে তাকে এক কোটি টাকা দিচ্ছে। তখনও আমি কনফিউজ হয়েছি যে এটা কি নিউজ। পরে দেখি যে যে আমার সম্পর্ক নাকি বলেছে যে আমি কি বলে আমাকেও পঞ্চাশ লাখ টাকা দিয়েছে। এখন কথা হচ্ছে এই খবরটা যখন আসলো আমার সাথে ক্রস চেক করে নেওয়া উচিত ছিল, আমাকে জিজ্ঞাসা না করে কয়েকটা পত্রিকা অতি উৎসাহে লিখছে। এই খবরের কোনো সত্যতা নেই, এই লোকের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, আমি এটা চিনি না। আমি তাকে প্রথম নাম দেখেছি পত্রিকাতে, এবং আমি এটা বাংলাদেশের একটি প্রথম সারির পত্রিকার প্রথম পাতায় নিউজটা দেখেছি, এর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। এটা খুবই স্বাভাবিক, কারণ আমি অনেক পিছনের সারির থেকে আসছি আর কি। তো যতদূর শুনেছি বিভিন্ন সাংবাদিকদের মুখে যে একশো তেতাল্লিশটা দলের মধ্যে প্রথম যে ছয়টিকে সিলেকশন করেছে দিবে বলে, এটা বাজারে যে পত্রিকায়, আমি কয়েকটা পত্রিকা দেখলাম যে ছয়টি দলকে প্রাথমিকভাবে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসি, কতটুকু সত্য আমি জানি না, ওর ভিতরে আমার নামটা আছে, আমাদের দলের নামটা আছে। তো এটা খুবই স্বাভাবিক যে আমরা একেবারে পিছনের সারি থেকে এইভাবে চলে আসলাম। আর বলা হচ্ছে আমি নাকি প্রচুর টাকার মালিক, টাকা পাওয়ার দেখাচ্ছি। এনারা কি জানেন না যে আমাদের এখন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট এবং আমার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট, আমার প্রপার্টি সব সরকারের কাস্টডিতে আছে?
আমরা তো রীতিমতো মানুষের থেকে লোন করে চলতেছি সে নয় মাস ধরে। আমার প্রতিষ্ঠানের সব ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, প্রতিষ্ঠানের সমস্ত সম্পত্তি কাস্টডিতে, এবং আমাদের ব্যবসা বন্ধ করে রাখা হয়েছে, ব্যবসার লাইসেন্সও দিচ্ছে না। ইভেন আমাদের কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টও খোলা নেই এবং সবকিছু বন্ধ হচ্ছে। সেখানে আমরা এত টাকার পাওয়ার কোত্থেকে দেখাবো? যারা এগুলো বলে বেড়াচ্ছে দুই কারণে। একটা হচ্ছে একান্তই রাজনৈতিক প্রতিহিংসা, এখনই শুরু করে দিয়েছে। রাজনৈতিক দলের নিবন্ধন হওয়ার আগে নতুন দলগুলো আমার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে। এরা এরা বোকামি করতেছে, কারণ তারা বোঝা উচিত তারা এবং আমরা একই একই সারির লোক। কাদা ছড়াছড়ি কেন করতেছে আমি জানি না। আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না, তাদের প্রতি আমার খুব দয়া হয় যে তারা এতটাই নিরীহ চিন্তা করে যে তাদের সেই সাহস নাই, যে সেই পজিটিভ চিন্তা করার কিন্তু তাদের কোনো সাহস নাই। আমি মনে করি আমার এই দলের যদি এখন যেই জায়গাটা আসছে, এটার পিছনে সম্পূর্ণ ক্রেডিট, যোগ্যতা হচ্ছে আমার দলের যারা সমর্থক কর্মী এদের। এরা আমাকে অনেক সহযোগিতা করেছে শুরু থেকেই। যেমন আমি যে সতেরো তারিখে সতেরো এপ্রিল যে শেরাটন হোটেলে যে অনুষ্ঠানটা করলাম, প্রায় পনেরো লাখ টাকার মতো আমার খরচ হয়েছে খরচ হয়েছে। এটা সম্পূর্ণ আমার দলীয় কর্মীদের চাঁদা, এরা আমাকে হেল্প করেছে, যে যতটুকু পারছে, এক হাজার টাকাও কেউ হেল্প করছে। তো আমি তো এমনিও আমার গঠনতন্ত্রে লিখেছি যে আমার দল চলবে কর্মীদের চাঁদার মাধ্যমে, তাদের বাৎসরিক চাঁদা আছে, আবার কেন্দ্রীয় কমিটির সদস্যদের মাসিক চাঁদা আছে। তো এইখানে পনেরো লাখ টাকা খরচ করে ফাইভ স্টার হোটেলে একটা অনুষ্ঠান করার মাধ্যমে শব্দ হয়ে গেছে আমি অনেক টাকার মালিক। পনেরো লাখ টাকা আজকাল কিন্তু একটা পান দোকানদার দিতে পারে। বাংলাদেশে যারা ওই যে রাস্তার পাশে পান দোকানদার আছে না, ওদের এখন আপনার যদি মানে তারা তো আসলে টাকা রাখে ডিব্বার মধ্যে, দেখবেন ঘাটলে পনেরো লাখ টাকা পাবেন, এটা কোনো টাকা না। এখনকার পনেরো লাখ টাকা হয়ে গেছে, সেই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে তখনকার পনেরোশো টাকার সমান ভ্যালু হয়ে গেছে। এখন তো এক লাখ টাকার নিচে বাড়ি ভাড়াই পাওয়া যায় না। ভালো যদি আপনি একটা মানে মর্যাদাশীল বাড়িতে থাকতে চান, এক লাখ টাকা বাড়ি ভাড়া আছে, তা লাখ টাকা তো কোনো ফিগারের মধ্যে পড়ে না। যাই হোক, এই কথাটা সত্যি না, এটা একটা গুজব, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। এটা আমাকে হালকা করা, হেয় করা, এবং এমন সব কথা বলে বেড়াচ্ছে যে আমি ডেস্টিনির টাকা দিয়া রাজনীতি শুরু করছি। ডেস্টিনি তেমন কেউ আমার সাথে নেই বলতে গেলে। এই কয়েকজন পরিবেশক যারা আমাকে পছন্দ করে, আমার সাথে থাকতে চায়, এরা আছে। কর্মকর্তাদের মধ্যে তো কেউ নেই, তাই না? কোনো পরিচালক আমার সাথে নেই। বিদেশের কোনো আগ্রহ নেই আমার প্রতি, আমি অনেক ছোট মানুষ, সাইজের মানুষ। আর দেশি ষড়যন্ত্র বলবো না, আমি ষড়যন্ত্র জায়গায় যে শব্দটা ব্যবহার করতে চাই সেটা হচ্ছে হিংসা। জাস্ট আমাকে হিংসা করতেছে, এই হিংসা করে কথা বলবে, ষড়যন্ত্র করে কি বলবে? যার কোনো যন্ত্রই নাই তার বিরুদ্ধে কি করবে ষড়যন্ত্র? আমি বললাম না, আমি একেবারেই হাত খালি লোক, আমার এখন নিজে চলতে হয় ধার কর্জ করে, আমি কারো থেকে কোনো চাঁদাও নিইনি, ইচ্ছে করি না। আমার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমার দলে কোনো পুরনো রাজনৈতিক দলের নেতা নাই, কোনো করাপ্টেড লোক নাই, আমার সাথে সব নবীন, এবং এরা এমনও আছে যারা জীবনে কোনোদিন পলিটিক্স করেনি। তো সুবিধা হচ্ছে এখানে করাপশনের চান্স নেই।